অনেকের মনে এটা থাকতে পারে, কিন্তু প্রাণপ্রিয় চাচারা আমার, চাচিরা আমার, ছোট বড় ভাই বোনেরা আমার, আপনারা আমাদের শেরপুর তরুণ প্রজন্মের কথা চিন্তা করুন, শেরপুরে এক মুরব্বীর কথা চিন্তা করুন, শেরপুরে এক ছোট বাচ্চার কথা চিন্তা করুন, যারা আজ অসুস্থ হলে রাস্তায় মারা যায় উন্নত মানের হাসপাতালের অপেক্ষায়। হয়তো বা আমার টাকা আছে, আপনার টাকা আছে, আমার বাবার টাকা আছে, চাইলে আমরা বিদেশ যেয়ে চিকিৎসা করাবো, কিন্তু শেরপুরে যে হতদরিদ্র মানুষ, যিনি রিক্সা চালায়, যিনি অটো চালায়, যিনি ভিক্ষুক, তার তো সেই সামর্থ্য নাই। আমরা একটু তাদের কথা চিন্তা করি, তাদের ভাগ্যের উন্নয়নের জন্য চিন্তা করি, নিজেদের মধ্যে ভেদাভেদ না করি, গ্রুপিং না করি, সকল গ্রুপিং এর ঊর্ধ্বে যে এই মানুষগুলোর দিকে তাকাই। বিশ্বাস করেন চাচারা, হাসরের ময়দানে আপনারা এর নেকি পাবেন ইনশাআল্লাহ। মানব সেবা বড় ধর্ম। নামাজ, রোজা, ইবাদতের পাশাপাশি মানব সেবা, মানুষকে ভালোবাসা, আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা জীবের উপকার করাও সুন্নত। ঠিক তো নাকি ভুল বলছি? ঠিক আছে না? কাজে আমরা মুসলিম রাষ্ট্র, ইসলাম আমাদের ধর্ম, ইমানের সহিত জীবনের প্রত্যেকটা সেক্টরে চলুন কাজ করি, প্রত্যেকটা সেক্টরে ইনশাআল্লাহ শেরপুরের প্রত্যেকটা মানুষ যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত, তারা যদি একবার মন থেকে চায় সদরের উন্নয়ন, তাহলে সদরের এমপি হবেই হবে হবে ইনশাআল্লাহ। এবং আমি বিশ্বাস করি আপনারাও আমার সাথে একমত। এতগুলো কথা বললাম, এখন উত্তর আপনারা দিবেন, ঠিক আছে? ভোট দেব কিসে? ভোট দেব কিসে? মার্কা মোদের জোর হলো না, জোরসে বলো, আরো জোরে, অনেক জোরে, চারিদিকে অঙ্গ দলের, যুব দলের, মহিলা দলের, মা বোনদের, ভাই চাচাদের, কৃষক দলের, শ্রমিক দলের।
এই শেরপুরে কোনো নেত্রী আছে? এই সদরে কোনো নেত্রী আছে? এই ধানের শীষে কোনো নেত্রী আছে? এই তারেক জিয়ার কোনো নেত্রী আছে? এই খালেদা জিয়ার কোনো নেত্রী আছে? এই সেই নেত্রী ধানের শীষে হজরত ভাইয়ের, পলাশ ভাইয়ের, সদরের তারেক জিয়া, খালেদা জিয়া।
প্রিয় শেখহাটিবাসী, এখানে যে কয়টা কেন্দ্র আছে, এই দুইটা কেন্দ্র ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট পাবো। শেখহাটি, দাগলহাটি, এখানে যে নেতৃবৃন্দগুলো আছে, আপনারা যদি ইনশাল্লাহ সর্বোচ্চ পরিশ্রম করে সর্বোচ্চ ভোট আনতে পারেন, কে কতটুকু শ্রম দিয়েছেন তা তো ইনশাল্লাহ আমরা এই পরিসংখ্যান এবার রাখবো, রাখতে হবে। কোন কেন্দ্রে কত পাবো সেই অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের পদ পদবি নির্ভর করবে ইনশাল্লাহ। এবং এই এলাকায় আঠারো সালে অনেকেই জেল খেটেছেন। প্রিয় চাচারা আমার, আমি তো বলেছি যে আমি নির্বাচন পর্যন্ত ছিলাম এবং পরবর্তীতে আমাকে বিভিন্ন হুমকি দেওয়া হয়। আমি যতটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী, আমার বাবা আমার সাথে ছিলেন না, খোঁজ খবর নিয়েছিলাম, বাকিটুকু ইনশাল্লাহ আপনারা আমাকে ক্ষমা করেছেন। যেই ঋণ আপনারা আমাকে দিয়েছেন এই ঋণ আমি শোধ করব ইনশাল্লাহ। খালি আমি একটা কথাই বলবো, একটু আগে ওই মা বোনদের ওখানে ঘুরতে গেলাম, তখন এক আমার বোন বললেন যে হচ্ছে যে ওনারা বাড়ি একজন ভেঙে ফেলেছেন। জিজ্ঞেস করলেই বললো যে মানে যেটা বললো সেটা শোনার পর আমার মনে হলো আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হই, সকলে একত্রিত থাকি, তাহলে ইনশাআল্লাহ শেরপুর সদরে প্রত্যেকটা মানুষ এমপির মতন সম্মান সম্মান পাবে ইনশাআল্লাহ। যেহেতু আমি ডাক্তার প্রিয়াংকা বলে না, সারা বাংলাদেশের মানুষ মোটামুটি ভাবে হলে একটু তো চিনে আমাকে, চিনে তো। যখন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, চিকিৎসা নিতে বলেন, বাজারঘাট করতে বলেন, যখন বলবেন আমি ডাক্তার প্রিয়াঙ্কার এলাকার লোক, শেরপুর সদর এক আসনের, একবার হলো আপনার দিকে তাকিয়ে হাসবে। আমি লিখিত দিলাম, সম্মান দিবে, কারণ আমার সাথে সকলের ভালোবাসা আছে এবং আমি এই ভালোবাসা বিশ্বাস ইনশাল্লাহ অর্জন করব এবং আপনাদের মধ্যে সমস্ত উন্নয়ন বিলিয়ে দিয়ে দেখিয়ে দিব একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রতিনিধি ইমানের সহিত যদি কাজ করে তাহলে সেই এলাকার প্রত্যেকটা মানুষের ভাগ্যের উন্নয়ন হবে ইনশাল্লাহ।
বক্তব্য দীর্ঘ করব না। আপনাদের মুখের হাসি দেখলেই ডাক্তার প্রিয়াংকা হাসবে, এটা মনে রাখবেন। আপনাদের সুখ দেখলেই ডাক্তার প্রিয়াংকা সুখী হবে, কারণ যেই মানুষগুলোর জন্য আমার বাবার এত ত্যাগ, সেই মানুষগুলোর সুখ দেখলেই আমার সুখ। যেই মানুষটার জন্য আমার আজ রাজনীতিতে আসা, সেই মানুষটার
ওই ধর বাপ।
আপনাদের প্রতি যে ভালোবাসা দেখিয়েছে, সেই ভালোবাসা আমি যখন আপনাদের দিতে পারবো, তখনই আমার জীবনের সার্থকতা হবে। এইটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, সকলকে ধন্যবাদ। এবং এত মানুষ, বিশেষ করে ধন্যবাদ দেব আমার সাথে বসে থাকা যে সমস্ত আমার চাচারা, প্রাণপ্রিয় চাচারা আছেন, জেলা বিএনপি, শহর, থানা, সকলে যারা আমার সামনে পিছনে আছেন, সকলকে ধন্যবাদ। শেখহাটিবাসীকে ধন্যবাদ।